বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি অস্থির বাঙালির কিছু মজার ভিডিও। এই ভিডিওগুলো দেখে হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়ে যাবে। ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবে। চলো তাহলে বন্ধুরা, আজকের মতো শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, চাইসা দিব একটা ঘুম।
শরীরে পেট, পেটে নাবি, বানিয়ে দাও না তোমার বন্ধুদের ভাবি।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে।
मौसम ने मुझ पे ऐसा जादू कर दिया, मेरी चाहत के सावन में आजा भीग ले पिया।
Next.
তোর পাত্তা পাই না বলে দিলে বড় দিচ্ছে জ্বালা রে, সোনা বন্ধু রে দিলে চাকু মারলা রে।
রাতে দিনে সব সময় মনে তোকে পড়ে, পাইতাম যদি কাছে নিতাম বুকে জড়ান ধরে।
চাই না মেয়ে তুমি অন্য কারো, পাবে না কেউ তোমাকে তুমি কারণ, তুমি তো আমারই।
পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি।